বাপরে বাপরে রোদ।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সকাল সকাল চলে এলাম আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই সবাই ভালো আছো আমার প্রিয় বন্ধুরা, আর আমরাও ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো বন্ধুরা, আজকে দেখো সেই ছকছকা একদম রোদ উঠেছে আর সকাল থেকে প্রচণ্ড গরম।
কেন ফ্যানের হাওয়া পাওয়া যায় না?
তো চলো আজকের ব্লগ এখান থেকেই শুরু করছি। আমার ভিডিও যে যেখান থেকেই দেখছো সবাইকে অনেক অনেক ভালোবাসা।
হাওয়া হয়নি?
নিজের পরিবার পরিজনদেরকে নিয়ে দেখছো, তাদের সকলকে নিয়ে হাসিতে থাকো, আনন্দে থাকো, খুশিতে থাকো।
কি করবে জনগণ বলবে?
আর অবশ্যই আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে দিও।
ব্যানানা রে, ব্যানানা না।
তো আজকে উল্টো রথ, তো সকালে আমরা চা নাস্তা করছি, এই যে খাওয়া দাওয়া করছি। তো বন্ধুরা, আমি এদিকে ভাত করে নিয়েছি, আলু ভাজা করে নিয়েছি। পরে কি রান্না করব জানি না, সকাল সকাল ভাত আলু ভাজা করা হয়ে গেছে আমার। তারপরে বাজার যা আসবে তাই রানবো। তো সকাল থেকেই কানের মধ্যে একটা ভোঁ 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 আওয়াজ হচ্ছে। তো দেখলাম বাইরে দেখি বিশাল গাছটা কাটা হচ্ছে। তো আজকে একটু কয়েকটা আমি লেবু তুলে নিয়েছি। গাছে প্রচুর পাকা লেবু হয়েছিল, তা আচার দেওয়ার মনস্থির করেছি তাই। তো যেহেতু এত বড় গাছ একটা কাটছে আমাদের পাড়ার মধ্যে, সেই গাছটা নিয়ে এর আগেও ভিডিও করেছি, ভিডিওতেও দেখিয়েছি। মানে অনেক মোটা মোটা শুকনো ডাল ছিল।
এই গাছের। তো সবারই খালি ঝড় বৃষ্টির দিনে ভয় হতো কখন যে কার ঘাড়ে পড়ে, সেই টেনশন থাকতো। তো অনেকবার আমাদের মিউনিসিপ্যালিটি অফিসে অনেকবার জানানো হয়েছে, তারপরে শেষমেশে ওনাদের সময় হলো আর ওনারা এসে গাছটা কাটছে। তো কীভাবে কাটছে সেটা আমি যতটা পারবো তোমাদেরকে শেয়ার করব। তো বন্ধুরা, আজকে উল্টো রথ কে কেমন কাটিয়েছো, আনন্দ করেছো, সবাই একটু কমেন্টে জানিও। আর আমি তো জানোই সেরকম ভিড়ভাট্টার মধ্যে যাই না, তবে একটু বেরিয়েছিলাম, সেটা তোমাদেরকে শেয়ার করবো। আর আজকের আকাশটা দেখো এত সুন্দর, এত পরিষ্কার, মানে কি বলবো, একদম জলছবির মতো চকচক করছে আকাশটা। মনে হচ্ছে আমি সবসময় আকাশটারই ভিডিও নেই, এমনটা মনে হচ্ছিল। তো এই যে দেখো যে আগে তো আমার যেহেতু আমি মধ্যবিত্ত পরিবারের মেয়ে, আমার বাবাও মাঝে মাঝে গাছ কাটার কাজে যেত। তো অবশ্যই একদিন বাবাকে নিয়ে ভিডিও করে তোমাদেরকে জানাবো, ঠিক আছে? তো তখন তারা করাত দিয়ে গাছ কাটতো, কুঠার দিয়ে কাটতো, তারা গাছের মধ্যে উঠে বসে করাত দিয়ে গাছ কাটতো। খুব পরিশ্রম আর খুব কঠিন কাজ ছিল। তো দেখো মোটা ডালটা দড়ি দিয়ে বেঁধে রেখেছে আর পুকুরের ওই পার থেকে দড়ি দিয়ে টানছে। মানে একজন উঠেছে, এখন তো মেশিন হয়ে গেছে, মেশিনটা চালালেই সেটা করাতের মতো ঘ্যাঁচো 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 করে কাটা হয়ে যাবে, কিন্তু বেশি পরিশ্রম লাগে না। আর দেখো ওই পার থেকে ওরা টানছে দড়িটা ধরে, যেন একটু সাপোর্ট পায়, তাড়াতাড়ি ডালটা যেন ভেঙে পড়ে যায়। তো এটা অনেক বড় গাছ বন্ধুরা, আমি ছোট থেকে দেখে এসেছি এই গাছটাকে। তো আস্তে আস্তে গাছটা এখন মরে যাচ্ছে। কতদিনই বা বাঁচবে বলো, আর তার মধ্যে হয়তো এত তাড়াতাড়ি মরতো না, তার বিশেষ কিছু কারণ আছে তাই মরে যাচ্ছে গাছটা। এই গাছের নিচে কত খেলা করেছি আমরা, সেই গরমের সময় কি সুন্দর হাওয়া দেয় আর অনেকটা জুড়ে ইয়ে দিত, ছায়া দিত, আর আমরা খুব খেলতাম। আর আগে তো মাটির রাস্তা ছিল, মাটির রাস্তা আমরা যখন ছোট ছিলাম তখনকার কথা বলছিলাম। তো মাটির রাস্তা ছিল, মাটির রাস্তার মধ্যে দাগ কেটে কেটে তোমরা খেলেছো কিনা জানি না, কিতকিত খেলেছো? সেই কিতকিত খেলা খেলতাম আমরা এই গাছের নিচে। অনেক বিশাল বড় গাছ, আর মায়েরাও বসে থাকতো, বিকেলে গল্প টল্প করতো। আগে এরকম ভেদাভেদ ছিল না জানো তো বন্ধুরা। এখন দেখছি সেই সেম পাড়াতেই আছি, সেম মানুষদের সাথেই আছি, কিন্তু কেউ কারো বাড়ি যায় না, কেউ কারোর সাথে কথা বলে না, কেমন যেন ভালো লাগে না।
ফ্রেন্ডস, মেয়েকে স্কুল থেকে নিয়ে চলে এলাম, আর এখন ভাত খাবো। মেয়েকে ঘুম পাড়িয়েছে, মেয়ে ঘুমিয়ে গেছে।
তো দেখো ডালটা কিভাবে কাটবে, কি ভয়ঙ্কর একদম।
আর এই যে দেখো জামা কাপড় কি অবস্থা। তো ভাত টাত খেয়ে আমি সব ঠিক করব।
এত মোটা গাছটা দেখো একাই কাটছে। আর আগে খুব কষ্ট করে কাটতো আমার বাবারা। এই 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 দেখো পড়ে গেল।
আজকে কি কি রান্না করেছি দেখো, এই যে আলু ভাজা করেছি, তারপর ডালের বড়া, আর এই যে ডিমের তরকারি।
তো যাই হোক, গাছটা সম্পূর্ণ কাটলো না, যেটা যেটা শুকনো ডাল আছে সেটা সেটা কেটে দিয়েছে।
ডিমটাকে অমলেট করে নিয়ে পেঁয়াজ দিয়ে কষা কষা করে রান্না করেছি। তো এগুলো বাটিতে নিলেও হতো, কিন্তু বাটিতে যদি ঝোলটা নিতাম হতো, কিন্তু সেই তো থালাটা আমাকেই মাজতে হবে, বাটিগুলো আমাকেই মাজতে হবে, ওই জন্য সব কিছু এক জায়গাতে নিয়ে আমি খেতে বসে গেছি। তো চলো খেয়ে নিই আগে, সেই তো দুটো বাজে, যে খেয়ে দিয়ে তারপরে ফের তোমাদের সাথে আসছি। দেখি বিকেলে যদি মেলাতে যাই তো অবশ্যই শেয়ার করবো।
তো বন্ধুরা আজকে আর বিশেষ কিছু করা হয়নি, এই ভাতটা খেয়ে নেব। খেয়ে নেওয়ার পর একটু বাইরে বেরোতে গিয়েছিলাম, আর বলেছিলাম মেলার ভিডিও একটা ছোট্ট একটু করেছি, তোমরা দেখে নিও ছোট্ট একটু। আর যেহেতু বাচ্চাকেও নিতে হচ্ছে মাঝে মাঝে, বড় আছে সঙ্গে, তবুও ভিড়ের মধ্যে অত আমার ভাল লাগছিল না, ওই জন্য আমি ভিডিওটা করিনি, ছোট্ট একটু করেছি। তবে হ্যাঁ, তিনজনে মিলে ঘুরতে গিয়েছিলাম, সেখানকার সুন্দর ভিউ আর কি তোমাদের সাথে শেয়ার করছি। মানে আজকে আকাশটা এত সুন্দর ছিল, আর সেই সময় সূর্য অস্ত যাওয়া যাওয়া ভাব, ওই সময় আকাশটা পুরো লাল হয়ে গেছিলো আর দেখতে এত সুন্দর লাগছিল, মনে হচ্ছে মানে একটা কল্পনার দেশের মতো লাগছিল। তো চলো সেই ভিডিও শেয়ার করি তোমাদেরকে। এই যে দেখো আমরা বেরিয়ে পড়েছি ঘুরতে, আর এই যে দেখো অস্ত যাওয়া যাওয়া ভাব। তো এই যে দেখো বন্ধুরা, এই যে এখানে আমাদের মেলা হচ্ছে, এটা হচ্ছে আমাদের পীরতলা বুনিয়াদপুরের মেলা। তো এখনও রথ আনেনি, রথ নিতে গেছে, তো সেটা অনেক রাত্রি হয়ে যাচ্ছে, প্রায় এখন 7:30টার মতো বাজে। আর রথ যখন নিয়ে আসবে তখন প্রচুর ভিড় হবে, এখানে থাকাই যাবে না। তাই আমি রথের মেলা মাটির পুতুল তোমাদের সাথে শেয়ার করলাম, আর বেলুন আর লক্ষ্মীর ভাণ্ডার সব কিছুই তোমাদেরকে তুলে দেখালাম। তারপরে জিলেপি, খুরমা এসব তো দেখতেই পেলে। তো এটাই ছিল আজকের ভিডিও। আর রথ আসার অপেক্ষা আমি করছি না, কারণ বাচ্চা নিয়ে ওই ঠেলাঠেলির মধ্যে আমি কখনোই যাই না আর যাবও না। তো আগামীতে আবার একটা ভালো ভিডিও চলে আসবে, তো দেখে নাও, আশা করি নিশ্চয়ই ভালো লেগেছে। তো আজকের মতো এখানেই, টাটা, বাই বাই।